ওসমান হাদী এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তাকে গুলি করে হত্যা করার চেষ্টা হয়েছিল। আজ রোববার তার সর্বশেষ আপডেট জানিয়েছেন চিকিৎসক আব্দুল আহাদ এভারকেয়ার হাসপাতাল থেকে। তিনি জানিয়েছেন হাদির অবস্থা এখনও আশঙ্কাজনক। তার মস্তিষ্কের বিভিন্ন জায়গায় রক্ত জমাট বেঁধে আছে এবং মস্তিষ্কের যে ফোলা আছে এটা আরও বৃদ্ধি পেয়েছে, যা খুবই উদ্বেগজনক। এখন তাকে বিদেশে যাওয়া নিয়ে তার পরিবারের সিদ্ধান্ত একটা ব্যাপার, আরেকটা হচ্ছে তার যাওয়াটা মানে যাওয়ার মতো অবস্থা তার আছে কি না, তার যে চিকিৎসক টিম আছেন তাদের সিদ্ধান্ত, এই দুইটির উপর নির্ভর করছে। এখন হাদী বেঁচে থাকবেন কি না, থাকবেন নাকি থাকবেন না, সেটা উপরওয়ালা জানে, আল্লাহ জানেন। তবে যুগে যুগে হাদিরা আসে, সত্য বলতে আসে, সাহসে দেখাতে আসে, ইনসাফ কায়েম করতে আসে। বাগানের সব ফুল কিন্তু ফোটে না, কিছু ফুল কলিতেই ঝরে যায়। ক্ষুদিরাম, সুকান্ত, প্রীতিলতা, অতীন্দ্রমোহন, এরকম অনেক বিপ্লবী চলে গেছে, কিন্তু তাই বলে বিপ্লব কিন্তু থাকেনি, বন্ধ হয়নি। বুলেট কখনো বিপ্লবকে স্তব্ধ করে দেয় না। বুলেটের রক্তই কখনো মুক্তির স্পৃহা জাগায়। ক্ষুদিরাম যায়, প্রীতিলতা আসে, প্রীতিলতা যায়, হাদিরা আসে। দেশকে বাঁচাতে আসে, মানুষের মানুষের অধিকার কায়েম করতে আসে। সকল অপশক্তি নিপাত যাক, মানুষের অধিকার কায়েম হোক, সত্য প্রতিষ্ঠিত হোক, দেশ উঠে দাঁড়াক, দিন শেষে লাল সবুজের দেশ হোক, আমাদের সবার বাক স্বাধীনতার দেশ, ন্যায় বিচারের দেশ, আত্মসম্মান নিয়ে বেঁচে থাকা দেশ। হতাশ হলে চলবে না। অন্ধকার কেটে ভোর হয়, পাখি গায়, প্রজাপতি উড়ে। হাদির জন্য রাষ্ট্র হোক অবাধ পাখির গান, ভালোবাসার গান।